আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। আজ দুপুর দেখে ভিডিও করা শুরু করেছি, কারণ আজকে যাচ্ছি আমার শ্বশুরের নানা বাড়ি। আর অনেকদিন বলতে আমরা কখনোই আমার শ্বশুরের নানা বাড়ি যাই না। তো নিবিড় স্কুল ছুটির সাথে আমার ভাগ্নিরা আসছে, তো কোথাও তো আর ঘুরতে যাওয়া হয় না। তো আমার শ্বশুর বলল যে আমি মারা গেলে তো আর হয়তো তোমরা কেউ যাবেও না, তো আমি যখন বেঁচে আছি তখন আমার নানা বাড়িটা দেখিয়ে নিয়ে আসি। তো আমি তো কখনো যাইনি, ভাবলাম যে শ্বশুর যখন নিয়ে যেতে চাচ্ছে তখন যাওয়া যাক। তো এই তো সিএনজি এসে মোতালেব ভাইকে নিয়ে আসছেন। এটা হচ্ছে আমাদের মোতালেব ভাই। আমরা যত জায়গায় যাই এই মোতালেব ভাইয়ের সিএনজিতেই আমরা সব জায়গায় ঘুরে বেড়াই। তো অলরেডি আমরা বেরিয়ে পড়েছি। আমার শ্বশুরের নানা বাড়ি বলে কথা। আমার দাদি শাশুড়ি আমার কাছে থাকতেন, আমাকে আবার খুবই ভালোবাসতেন। তো কত কথা শুনেছি তাদের বাবার বাড়ি আমার দাদি শাশুড়ি কেমন করে বিয়ে হয়েছে, তারপরে মানে সমস্ত কথা তাদের ভিতরে যত কথা ছিল আমি দাদি শাশুড়ির কাছে শুয়ে থাকতাম। অনেক তো বয়স হয়ে গেছিল, প্রায় ১০০ বছরের কাছাকাছি হয়ে গেছিল আমার দাদি শাশুড়ির বয়স। তো অনেক কথাই বলতে পারতো এবং মনেও থাকতেন। আলহামদুলিল্লাহ এত সুন্দর পড়াশোনা করতেন, কোরআন তেলাওয়াত করতেন, তারপরে হাদিসের বইগুলো পড়তেন, একটু চশমা নিত না। এই তো আমরা অলরেডি চলে আসছি আমার শ্বশুরের নানা বাড়ি কবরস্থানে। তো আমার নানা শ্বশুর বলছি, আমার শ্বশুরের নানার কবরটা দেখে আসলেন, কবরটা জিয়ারত করে আসলেন। তো আমি গেলাম না, ভাবলাম যে আজকে আর যাব না। কেমন জানি অনেক কবরস্থানে আমি যেতে একটু কেমন জানি আমার ভালো লাগে, কিন্তু এটা তো কখনো আসিনি, যার জন্য একটু ভিতরে যেতে একটু ভালো লাগলো না, গেলাম না। আমার শ্বশুর এবং নিবিড় আর মোতালেব ভাই যে জিয়ারত করে আসলেন নানার কবরও। তো অনেকেই মারা গেছেন তাদের আত্মীয় স্বজন। তো এই তো আমরা অলরেডি পৌঁছে গেছি জমিদার বাড়ি। তো এটা হচ্ছে আমরা আমার শ্বশুরের মামাতো ভাইয়ের ঘরে গেছি। দেখেন এখানে বৈঠকখানা, অন্দরমহল, বাহির মহল, জমিদার বাড়ি বলে কথা। তো আমরা একটু ঘুরতে যাব, আগে মামা মামির সাথে একটু দেখা করে আসি, তারপরে আমরা ভিতর সাইড অন্দরমহল একদম ঘুরে ঘুরে দেখাবো, পুরনো বাড়িগুলো, পুরনো জমিদারের ইয়াগুলো দেখাবো। তো আমরা চা নাস্তা করে একটু বের হলাম। তো রান্না বান্না করে রেডি করছেন। তো আমরা ভাবলাম যে তেমন একটা সময় নেই, শীতের দিনের দিন তো খুবই ছোট, এমনিতেই ইয়া হয়ে যায়। তো ভাবলাম যে আমরা খাবারের আগে আগে বাড়িগুলো দেখে আসি, কারণ বিকাল হয়ে গেল, আস্তে আস্তে একটু ঠান্ডা পড়ছে, এখন একটু হালকা রোদ দেখছি। একদম কুয়াশা পড়েছিল কিছু জায়গায়, একদমই মানে রোদ নাই বললেই চলে। তো এইমাত্র মাশাআল্লাহ অনেক সুন্দরই রোদ উঠছে। তো ভাবলাম যে খাওয়া দাওয়ার আগে একটু ঘুরে আসি। তো আমরা সবাই মিলে একটু বের হয়ে পড়লাম। তো আমার তো দেখে খুবই ভালো লাগছে। আর আমার শ্বশুর এমনভাবে আমাদেরকে জায়গাগুলো দেখাচ্ছে, তার তো খুবই চেনা। আমার শ্বশুর এখানেই তার জন্ম হয়েছে, নানা বাড়ি তার জন্ম।
তো আমার না শ্বশুর এখানে অনেক তার স্মৃতি এখানে জড়িয়ে আছে। তার পড়াশোনা থেকে শুরু করে তার বেশ কয়েক বছর বড় হওয়ার পরে একটু এখান থেকেই পড়াশোনা করেছেন। তা আমার শ্বশুর সব মানে দেখালো। আর আমার শ্বশুর বলতেছে, মনে হচ্ছে যে আমার সেই দিন যদি চলে যেতে পারতাম, সেই ঘর, সেই অন্দরমহল, বাহির মহল, আমরা এখানে খেলতাম। তো এখানে দেখেন কিছু কিছু বাড়ি এবং জমিদার বাড়িগুলো একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো আমার শ্বশুর বলছে যে এইখানে তার নানার ঘর ছিলেন, সে ঘর একদম ভেঙে গেছেন। তো ওই পাশে ঘর ছিলেন, তো এই পাশে নাকি তাদের খাবার ইয়া ছিলেন।
তোমার মতোই অবস্থা।
তো আমার শ্বশুর একটু বলছেন, আমি একটু শুনি তারপরে কথা বলবো। এইভাবে আমাদেরকে দেখাচ্ছিলেন। তো আমার শ্বশুর এত খুশি, মানে তার কথা বলার স্পিড দেখে আমার এত ভালো লাগছিল। তা সব জায়গা যেন একদম চেনা।
ছিল অন্দরমহল, এখানে ছিল রান্নাঘর, ঝুলনি ঘর, শোলার ঘর, তারপরে তোমার ওই পাশে ছিল ল্যাট্রিন, আর এইখানে ছিল তোমার ওই যে তোমার ভাগার, ওই যে মানে রান্না টান্না সব চাইল টাইল হাবি জাবি থাকতো এখানে।
এখানে এখানে গোলাঘর আছে, এপাশে গোলাঘর আছে, এখানে ধান চাউল আর ভান্ডার রাখা হতো আমার বলছে আমার বাবা। মাশাআল্লাহ, আমার শ্বশুরের এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো বিল্ডিংগুলো দেখে আমার এত মায়া লাগছিল।
আর এই পাশে চারটা ঘর ছিল, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, চারটা ঘর ছিল।
কেউ থাকে না, কেউ দেশের বাইরে থাকেন, কানাডা, কেউ আমেরিকা, কেউ লন্ডন, কেউ ঢাকাতে আছেন। এক একজন এক এক জায়গাতে আছেন। হয়তো ঈদের যখন ছুটি হয়, কোনো অনুষ্ঠান পর্বত হলেই তবেই এখানে আসান। তারপরে কিছু পরিষ্কার করে আবার রেখে যেতেন, আবার ১ বছর ২ বছর পর হয়তো তারা আসতেন, আবার এগুলো জঙ্গল হয়ে থাকতো, পরিষ্কার করে আবার তারা থাকতেন।
গেট ছিল, একটু লম্বা। ওইটা হলো।
তো এইভাবেই আসলে হয়। আসলে আমরা যেরকম গ্রামের বাড়িতে যাই, আসলে আমাদের ওইখানে আর থাকা হয় না, বছরে ২-১ দিন যাই। যেমন এই তো ১ বছর পরে যে সেদিন ৩-৪ দিন থেকে আসলাম, এরকমই হয় আসলে। গ্রামের বাড়ি কি আর কেউ কারো থাকা হয়? এক একজন এক এক জায়গায় চাকরির সুবাদে ফ্যামিলি নিয়ে এক একজন এক এক জায়গাতে আছেন। তো আমার শ্বশুর সব কিছু একদম আমাকে হাতে ধরে ধরে দেখিয়ে দিতেন। তো এই যে একটা আম গাছ আছে এখানে, এই আম গাছটার বয়স নাকি প্রায় ১৭০ কি ৮০ বছর বয়স হবে এখানে। আমার শ্বশুর বলছে যে দেখো এখনও ওইভাবেই আছে। তো সব গাছ বাড়ি এখানে তাদের, মানে আমার তো কি আর বলবো, এত পাড়ায় ঘুরতে, মানে পুরো এই এরিয়াটা অনেক, এই জমিদার বাড়ির এরিয়াটা না অনেক বড়। তাদের রক্ত এখানে, রক্তের যারা শরিক আছেন তারা সবাই এই একই জায়গার উপরেই আছেন, বাড়িতে ভিন্ন ভিন্ন জায়গায়। তো এইটা দেখছেন, হ্যাঁ, এটা হচ্ছে বাহির মহল ছিল। আমরা দ্বিতীয় গেট দিয়ে ঢুকলাম এবং প্রথম গেট দিয়ে তো ঢুকিনি, প্রথম গেট দিয়ে বের হয়ে ওই পাশে আর একটা বাড়ি আছে, আরও কয়েকটা বাড়ি, এরকম বাড়ি আরও কয়েকটা বাড়ি এইখানে। মাশাআল্লাহ, এক একটা প্রাচীর দেখে তো আহারে, মানে কীভাবে যারা কারুকাজ করেছেন, এগুলা নাকি চুন দিয়ে করা, চুন নাকি এরকম করে এরা আসলে এই বাড়িগুলো করেছেন আমি জানি না। এখন তো ইট সিমেন্ট এগুলো দিয়ে করতেন, তো কিছু জায়গায় একদম ইট দিয়ে একদম বাউন্ডারি করে দিয়েছেন, জায়গাটা বন্ধ করে দিয়েছেন। তো এই তো দেখেন।
মানে দেখলেই কেমন জানি লাগে। তখনকার সময় কত ভালো লাগতো বোধহয়। দেখেন কত সুন্দর জমিদার বাড়ির রক্ত বলে কথা। আমার এই বাড়িটা দেখে মনে হচ্ছে যে না, আমার দাদি শাশুড়ি যেরকম করতেন, তার ভিতরে একটা জমিদারি ভাব থাকে না, ওটা ছিল। আমি বুঝতাম। কিন্তু এখন আসলে দেখে একটু মনে হচ্ছে যে না, সে মানে জমিদার বাড়ি যাকে বলে, সবসময়ের জন্য অর্ডার করতে পছন্দ করতেন। এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো। তো মাঝে মাঝে না আমার বিরক্ত লাগতো। কিন্তু এখন মনে হচ্ছে যে না, আসলে তারা অবস্থাপন্ন ফ্যামিলি থেকে তারা বড় হয়েছেন। তাদের বাড়িতে অমন আমার শ্বশুর যতদূর বললেন যে ডজন ডজন কাজের মানুষ ছিলেন তখন। কাজের মানুষ ছোট থেকে যখন বড় হয়েছেন তাদেরকে বিয়ে দিয়ে ঘর বানিয়ে দিয়েছেন, তারাও এখানেই কাজ করতেন। তো তখনকার সময় তখন আমার শ্বশুর বলল যে তখন তো একদম আমি তো তারও আগে যখন অবস্থা ছিল তখন তো আরও ভালো অবস্থা ছিল। এখনও ভালো অবস্থা আছে, কেউ থাকেন না। কিন্তু তখন একদম জমজমাট ছিলেন, কাজের মানুষদের একদম ভরা ছিলেন। আমাদেরকে খেতে দিতেন, গোসল করাইতেন, আমরা স্কুলে যেতাম, আমাদের জন্য পড়ার জন্য আলাদা একটা জায়গা, একটা ঘর করা থাকতো, আমাদেরকে টিচার দেওয়া থাকতো। আমরা যখন ঘুরতে আসতাম, এটা এই আমার শ্বশুর বলতেন যে আমরা যখন ঢাকা থেকে আমার আব্বা আমাদেরকে এখানে রেখে যেতেন নানা বাড়িতে। তো তখন তো বেশ কয়েকদিন প্রায় কয়েক মাস করে থাকা হতো, আবার যাওয়া হতো। তো সেটাই বলছিল যে সেই স্মৃতিগুলো আমার এখন মনে পড়ে। এখন তো কাউকে দেখি না, মনের মধ্যে একটু খারাপ লাগে। আমার মামা, নানা সবাই মারা গেছেন, পূর্বপুরুষরা অনেকেই মারা গেছেন, কিছু কিছু বংশধররা এখন আছেন। যার মধ্যে দেখা যায় আমার শ্বশুর বলেন, আমার শ্বশুরের মা বলেন, মামারা বলেন, অনেকেই মারা গেছেন। একটা ভাই, কয়েকটা ভাই বেঁচে আছেন। আর বেশিরভাগই দেশের বাইরে থাকতেন। যে যারা আছেন তারা হয়তো আমাদেরকে এখন চেনেনই না, তাদের ছেলেপেলে এখানে না থাকার কারণে হয়তো আমাদের কোনোদিন দেখেনও নি, এমনও মানুষ আছে। তো এটাই যে আমরা দ্বিতীয় গেট দিয়ে ঢুকে প্রথম গেট দিয়ে বের হলাম। তো এখানে পুকুর ঘাট আছে, যে এখানে যে গোলাঘর ছিল, এখানে নাকি আগে গোলাঘর পাকা ছিল, যে এইটা এখন মসজিদ ঘর বানিয়েছেন। তো এখানে স্নান করা ঘাট ছিল, কিছু অংশ এখনো আছে, পরিত্যক্ত, মাছ ছাড়া আছে। তো ওই পাশে একটা ঘাট আছে। আমার শ্বশুর বলল যে ওই ঘাটটা নাকি আমি শুনলাম যে এখনো অনেক সুন্দর আছে। তো সংস্কার মানে সবকিছু ঠিকঠাক না করে রাখার জন্য অনেকেই থাকে না। এই ঘাটটা একদম ভেঙে পড়ে আছে। আর মাছ চাষ করলে আসলে ঘাট থাকে না, কারণ মাছ মাটি খায় তো, দেখা যায় যে পাড় ভেঙে ভেঙে খেয়ে খেয়ে এই সিঁড়িগুলো, শানভাঙা ঘাটটা একদম ভেঙে পড়ে গেছে। তো মাছ ছাড়লে আসলে পুকুরটা অনেক বড় হয়ে যায়, কারণ এখন তো চাষ করা মাছ, এখন তো অনেক রকমের আসে, আগে তো চাষ করতো না, মাছ ছাড়তো হয়তো পানা-টানা, কচুরিপানা এগুলো খেয়েই থাকতো। আর এখন তো খাদ্য দেন, তারা এমন এমন মাছ দেন যে তারা মাটি খেয়ে একদম পুকুরটা বড় করে ফেলে। তো আমরা যে প্রথম বাড়িটা দেখলাম, দ্বিতীয় বাড়িটা দেবো। ৫-৭টা বাড়ি দেখলাম এখানে। মাশাআল্লাহ, অনেক সুন্দর পুরনো বাড়ি। তো এখানে আরেকটা বাড়িতে ঢুকছি। তো পুরো এরিয়াটাই আসলে আমার শ্বশুরের সব নানা বাড়ির বংশধররা থাকতেন। তো কিছু কিছু বাড়িতে কেউ নেই, হয়তো কেয়ারটেকার রেখে গেছেন, তারাই দেখাশোনা করেন। আসলে এখানে কেমন করে থাকেন আল্লাহ জানে। আমি তো থাকতেই পারবো না একা একা, যারা পাহারা দেয়। অনেকেই আছেন। আমাদেরকে খুলে খুলে দেখালেন। তো দুইটা বাড়িতে এরকম ঢুকলাম, কাউকেই দেখলাম না। একদম তালা মারা আছে পরিত্যক্ত অবস্থায়। তো এখানে অনেকেই এসে বসেন, যার জন্য চেয়ার পাতা, চেয়ারগুলো রেখে গেছেন। এই তো দেখেন। তো আমার শ্বশুর বলছেন যে এই পাশে এক নানা ছিল, এখান থেকে যারা রাস্তা ছিল, বলতেন কে যায়, বলতো আমি অমুক, এরকম করে নাকি বলতো। তো আমার শ্বশুর সেটাই বলছে। মানে এমনভাবে আমার শ্বশুর ঘুরে ঘুরে দেখাচ্ছিল, তার যেন সব কিছু একদম চোখের সামনে ভাসছে। বারবার করে বলছে আমার শ্বশুর যে আমার সবকিছু যেন আমার চোখের সামনে হচ্ছে, এরকম মনে হচ্ছে। তখন যে কি ভালো লাগতো নাসরিন, তুমি তো আসলে আমি তো তোমাদেরকে সেভাবে বলতে পারছি না। তো বলছে যে মনের ভিতরে একটু খারাপ লাগছে, কেউ নাই, সবাই দেশের বাইরে থাকেন, এত সুন্দর বাড়ি একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখেন জমিদার বাড়িগুলো এরকমই হয় আসলে। এক একটা প্রাচীর বাউন্ডারি দেখে তো একদম এত মানে চওড়া চওড়া প্রাচীর বাউন্ডারি, মানে দেখেই তো অবাক, কীভাবে যে এগুলো তৈরি করেছেন। তখনকার রাজমিস্ত্রিদের কারুকাজ দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। আসলে এগুলো ভালো লাগার জিনিস। আসলে না দেখলে, আসলে চোখের সামনে না দেখলে আসলে ভাষায় প্রকাশ করা যায় না। এই যে এটা হচ্ছে অন্দরমহলে, আমরা আরেক বাড়ির অন্দরমহলে ঢুকছি। কোন গলি দিয়ে যে কোন গলিতে বের হচ্ছে আমি তো বুঝতেই পারছি না। আমার শ্বশুর তো একদম নিয়ে যাচ্ছেন, আমি পিছে পিছে যাচ্ছি, আর আমার ভাগ্নিটা একটু ভিডিও করে দিচ্ছেন। <laughs> আমার ক্যামেরা ম্যান তো আছেন, আমার বড় ভাগ্নি। তো এই তো আমার শ্বশুর বলছে যে এভাবে দেখলে কি আর হবে, একটু তাড়াতাড়ি হাঁটো, আরও অনেক বাড়ি আছে সেগুলো তো দেখতে হবে। তো এই তো আমরা অন্দরমহলে ঢুকলাম, যেখানে রান্না বান্না, খাওয়া দাওয়া, তারপরে এখানকার যে প্রজারা আসতেন তাদেরকে খেতে দেওয়া বা সব কিছুই, যে রান্নাঘর, এখানেই রান্না হতো, এভাবে দেখাচ্ছেন। কিছু কিছু ফার্নিচার এমন নষ্ট হচ্ছেন, তো আমার তো মনে হলো যে আসলে কি আর বলবো, যার আসলে সময়ের অভাবে অনেক কিছুই করতে পারেন না। কিছু কিছু ফার্নিচার, এত সুন্দর ফার্নিচার তখনকার সময়কার, যে সব একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে পড়ে ভেঙে পড়ে যাচ্ছে। তো এই পাশে একটা চেয়ার দেখলাম, ভালোই দেখলাম। আমার দাদার একটা চেয়ার ছিলেন ওরকম, ছিল ওরকম, দেখে একটু মায়াই লাগলো। তো দেখেন একদম বাড়ি ঘর একদম পড়ে পড়ে আছে।
কি অবস্থা হয়ে আছে। এখানে ওই কেয়ারটেকার রাখা আছেন, তারা রাত্রিবেলা এসে পাহারা দেন, আবার চলে যান। এই তো দেখেন ফার্নিচারগুলো এমনিই পড়ে পড়ে আছেন। তো আমার শ্বশুর বলছে যে তোমরা তো বলতে আমার মায়ের একটু রাগ বেশি। বললাম যে হ্যাঁ, দাদির তো রাগ বেশিই ছিল। কয় তাহলে বলো আমার মা কোন বাড়ির মেয়ে ছিলেন? তো আমার আ আ উম দাদি আমার আমার কথা বলতে বলতে গুলিয়ে যাই। আমার শ্বশুরের যে দাদা ছিলেন সেও অনেক সম্পত্তির মালিক ছিলেন। প্রায় কত ৬০০ বিঘার মতো সম্পত্তি ছিলেন তার।
ও, তাহলে সোজা।
ছোটখাটো জমিদার যাকে বলে। আর এনারা ছিল অনেক সম্পত্তির মালিক। তো জমিদার জমিদার বাড়ি বিয়ে হতো এদের, আসলে ওইটাই প্রচলন ছিল যে যার যেরকম অবস্থা সেরকম অবস্থায় পরিবারেই তাদেরকে বিয়ে দেওয়া হতো আসলে। আমার ভিডিওটা আসলে আমি জানি না কেমন হয়েছে, আমি ভালো করে ভিডিও করতেও পারিনি হয়তো। আমার ভাগ্নেটার শরীরটা তেমন একটা ভালো না, আর কেমন যেন কাঁপছে, ভালো এডিট করতেও পারিনি। আমার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, একটু ঠান্ডাটা আবার লাগছে। তারপরে এই ঠান্ডা বাতাসে আসছি, আসার পরে জানি না রাত্রেবেলা কী অবস্থা হবে। তো এই তো দেখছেন এই ঘাটটা অনেক সুন্দর ছিলেন। তো আমার শ্বশুরকে আমার দাদি শাশুড়ির কথা বলতাম যে পুকুর পাড়ে তাকে গোসল করতে দেওয়া হতো না তাদেরকে। যখন আমার দাদি শাশুড়ির আব্বা নামাজে যেতেন, সে বিশেষ করে জুম্মার নামাজে গেলে তো অনেক তাড়াতাড়ি মসজিদে যেতে হয়। সেদিন লুকিয়ে গোসল করতেন বাড়ির বউরা। বউরা বলতে লুকিয়ে লুকিয়ে আমার দাদি শাশুড়ি গোসল করতে আসতেন। একদিন এই কথাটাই আমি আমার বাবাকে বলছিলাম যে এই ঘাটে আমার দাদি শাশুড়ি লুকিয়ে গোসল করতে আসতেন, হঠাৎ করে গোসল করতে করতে এত সময় নিয়ে সে গোসল করে ফেলেছেন যে তার ভুলেই ছিল যে আব্বা তো নামাজ পড়ে তাড়াতাড়ি চলে আসবেন। তো আমি তো ভুলেই গিয়েছিলাম। তো হঠাৎ করেই দেখি আব্বা ঘাটে এসে আমার দিকে তাকিয়ে আছে নিয়া বড় বড় করে। তো সেটাই আসলে দেখলাম, ভালোই লাগলো আসলে।
সারা বাড়ি ঘুরে ঘুরে দেখলাম পুরো জমিদার বাড়িটা, কয়েকটা বাড়ি মাশাআল্লাহ বেশ কয়েকটা বাড়ি দেখে আমার খুবই ভালো লাগছে। বিশেষ করে পুরোনো বাড়িগুলো দেখে একটু বেশি ভালো লাগে, জমিদার বাড়ি বলে কথা। আর মানে কেন এমন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে তো কিছু কিছু বাড়ি, তো একটু ভয়ই লাগছিল। যদিও পুরো বাড়িতে কেউ নাই, যে কয়েকটা বাড়ি দেখলাম পুরোনো বাড়িগুলো তালা ছিল, তালা মারা ছিল, ওই জন্য একটু ঘুরে ঘুরে দেখাইতে পারলাম না, শুধু বাহির সাইড, বাড়ির বাইরে এগুলো একটু ঘুরে দেখালাম। তো হেঁটে হেঁটে একদম ক্লান্ত হয়ে গেছি। আর আমার শ্বশুরের পুরো এই এলাকাটা তো একদম চেনা এলাকা বলতে পুরো এই পাড়াটাই চেনা, কারণ তার এটা নানি বাড়ি, তার মানে জন্মস্থান বলতে এখানে যে মানে তার ভূমিষ্ঠ হয়েছে তো তখনকার। তো আমার দাদি শাশুড়ির হ্যাঁ কথাগুলো এখন অনেক মনে পড়ে। সে কত গল্প করতো আমার সাথে, কীরকম করে সে পড়াশোনা করেছে, কীরকম করে তার বিয়ে হয়েছে, পুকুর পাড়ে কীরকম করে সে সবাই মিলে গোসল করেছে, মানে সব কিছু গল্প করতো আমার সাথে।
দাদি শাশুড়ি মারা গেছেন।
হয়েছে 6-7 বছর তো হয়ে গেল মারা গেছে, আমার কাছে থাকতো। তো দাদি শাশুড়ির আসলে সে একটা জমিদার বাড়ির, তার একটা জমিদারি ভাব ছিল তার ভিতরে, বোঝা যেত তার কথায়, মানে আচরণে সব কিছুতে বোঝা যেত, যেটা বলবে সেটাই মানে করতো। বা তার রাগ ছিল খুব, রাগ ছিল খুব বলতে সে এক কথা দুবার বললে পছন্দ করতো না। আর একবার যদি ডাকে দ্বিতীয়বার যদি ডাকা লাগতো তখন সে সেই রকম রাগ অভিমান করতো, তখন কথাই বলতো না, তোমাকে কখন ডাকছে এখন আসো নাই কেন। সব মিলিয়ে না এখানে এসে একটু মনে হলো যে না, তার এরকম থাকাটা স্বাভাবিক মনে হচ্ছে। তখন তো একটু মনে মনে রাগ হতো। তবে দাদি শাশুড়ি আসলে সব মিলিয়ে না ভালো লাগছে, ক্লান্ত হয়ে গেছি। তারপরে একটু ঠান্ডা, এইমাত্র রোদ উঠছে, এতক্ষণ বাইরে দিয়ে ঘুরলাম, রোদ দেখলাম না। আর যখন একটু রুমে আসছি তখনই বাইরে রোদ আছে। এখন আবার বাইরে যাব, বাইরে রোদ বাতাস শুরু হবে, ভিতরে একটু গরম লাগবে। এটাই হয় আমার সাথে সাধারণত। আমার কথা শুনে যে আমার ভাগ্নি দুটো এখানে বসে থেকে হাসতেছে। এখন একটু নাস্তা তো করলাম, এসে নাস্তা করলাম, করে একটু শীত লাগতেছে, শুয়ে আছি। রান্না বান্না হচ্ছে, রেডি হচ্ছে, তো হলেই খেয়ে দিয়ে আবার চলে যাব বাড়িতে। এখন বাজে কটা, প্রায় 2টো 12 বাজে। ভালো লাগলো আসলে, ভালোই লাগলো, খুবই ভালো লাগলো। তো আমার শ্বশুর বাড়ি আমাদের কিছু না থাক, আমাদের তেমন একটা নাই আলহামদুলিল্লাহ, যেটা আছে আলহামদুলিল্লাহ। তবে আমরা বাড়ি করব অতি শীঘ্রই, বাড়ি করব, বাড়ি করার খুব ইচ্ছা। আর কদিনই বাঁচবো, ছেলেটার জন্য তো একটা সুন্দর করে বাড়ি করে রেখে যেতে হবে না। তো এখানে আছি, যাব আর কিছুক্ষণ পরেই চলে যাব। এদিকে খাওয়া দাওয়া। আমি যখন একটু কথা বলতে নেই তখন এই সাইড থেকে ওই সাইড থেকে সবাই আসে, তো মাঝে মাঝে একটু চুপ মেরে যাই। তারপরে যখন তারা চলে যায় তখন আবার বকর বকর শুরু করি। যাই হোক, আর একটু পরে একটু খাওয়া দাওয়া শেষ হবে, তারপরে চলে যাবে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।